সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব, প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর আন্তঃসম্পর্ক। খুশি আপা সব শুনে বললেন, এত ভালো কথা, তাহলে তোমরা কারখানায় গিয়ে কি কি দেখতে চাও তা প্রশ্নের আকারে এর তালিকা তৈরি করে ফেলো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো আমরা প্রশ্নটা করব ইট ভাটা নিয়ে। কারখানাটি থেকে কি উৎপাদন করা হয়? ইট। কি কি ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়? মাটি, পানি, বালি, কয়লা ইত্যাদি। কাঁচামালের উৎস কোথায়? কৃষিজমি, নদী, খাল, কয়লার খনি, পাহাড় ইত্যাদি। কোন ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? কাঠ, কয়লা, ডিজেল ইত্যাদি। জ্বালানির উৎস কোথায়? কাঠের উৎস বন, আর কয়লা ও ডিজেলের উৎস বাজার। উৎপাদিত পণ্যের সঙ্গে আর কী ধরনের বর্জ্য তৈরি হচ্ছে? কাঠ, কয়লা পুড়ে তৈরি হচ্ছে ছাই এবং ধোঁয়া। বর্জ্য কোথায় যাচ্ছে? ছাই আশেপাশের নদীতে এবং ধোঁয়া বাতাসে মিশে যাচ্ছে। তখন তারা দলে ভাগ হয়ে প্রশ্ন তৈরি করল। কাঁচামাল বিষয়ে অনুসন্ধানের ছক। চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। কাঁচামাল, মাটি, কাঁচামালের উৎস কৃষি জমি, আশেপাশের খাল ও নদী এবং পাহাড়। কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব। মাটি সংগ্রহের ফলে কৃষি জমি ও পাহাড় ধ্বংস হচ্ছে এবং নদীর পাড় ভেঙে যাচ্ছে। ফলাফল, কৃষি জমি কমে যাচ্ছে এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। কয়লা কাঁচামালের উৎস খনি বা কারখানা। কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব। পরিবেশ দূষণের মাত্রা বেড়ে যাওয়া। ফলাফল, পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে। কাঁচামাল ব্যবহার করে দ্রব্য তৈরিতে প্রয়োজনীয় জ্বালানি বা শক্তি বিষয়ক অনুসন্ধানের ছক। জ্বালানি শক্তি কাঠ, জ্বালানি শক্তির উৎস বন। জ্বালানি শক্তির সংগ্রহ ও ব্যবহারের পরিবেশের উপর প্রভাব, বনাঞ্চল ধ্বংস। ফলাফল, বন উজাড় করে কাঠ সংগ্রহের ফলে গাছপালা কমে যাচ্ছে, ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি সহ নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে। কয়লা জ্বালানি বা শক্তির উৎস খনি, জ্বালানি বা শক্তি সংগ্রহ ব্যবহারের পরিবেশের উপর প্রভাব, পরিবেশ দূষণ। ফলাফল, কয়লা পোড়ানোর ফলে প্রচুর পরিমাণে ছাই তৈরি হচ্ছে, এই ছাইগুলো বায়ুমণ্ডলে মিশে যাচ্ছে, ফলে পরিবেশকে দূষিত করছে। বর্জ্য বিষয়ক অনুসন্ধানের ছক। বর্জ্য, ধোঁয়া, বর্জ্যের উৎস ভাটার জ্বালানি, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, বায়ু দূষিত হচ্ছে। ফলাফল, পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে। ইটের গুঁড়া বর্জ্যের উৎস, ইট ভেঙে তৈরি হয়, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, গুঁড়া ইট কৃষি জমির উর্বরতা কমিয়ে ফেলছে, গাছপালা জন্মাতে বাধা সৃষ্টি করছে। ফলাফল, উৎপাদন কমে যাচ্ছে। চলো আমরাও ওদের মতো প্রশ্ন তৈরি করে কারখানা পরিদর্শনে যাই। আমরা ইতিমধ্যে এই অ্যান্সারটা দেখে ফেলেছি।
এখন তিনটি দলে ভাগ হয়ে তারা পরীক্ষাগুলো শুরু করল। প্রথম দল বিদ্যালয় প্রাঙ্গণে একটি গাছের ছায়াযুক্ত স্থানে এক খণ্ড বরফ, একটি পাত্র ও একটি ঘড়ি রাখবে। দ্বিতীয় দল রোদের মধ্যে এক খণ্ড বরফ, একটি পাত্র ও একটি ঘড়ি রাখবে এবং তৃতীয় দল দুটি থার্মোমিটার, একটি মুখবন্ধ কাচের গ্লাস ও একটি থার্মোমিটার রাখবে। এক ও দুই নং দল তাদের বরফটি সম্পূর্ণ গলে যাওয়ার অর্থাৎ গলনের সময় পরিমাপ করবে। তিন নং দল তাদের দুটি থার্মোমিটারের একটিকে রোদের মধ্যে রাখবে ও অন্যটি কাচের গ্লাসে রেখে মুখ বন্ধ করে রোদের মধ্যে রেখে দেবে এবং কিছুক্ষণ পর পর তাপমাত্রার পরিমাণ রেকর্ড করবে। পরবর্তী দশ থেকে পনেরো মিনিট ওরা যার যার অবস্থানে অপেক্ষা করবে। চলো আমরাও ওদের মতো করে দলে ভাগ হয়ে পরীক্ষাগুলো করে দেখি। এরপর তিনটি দলই ক্লাসে এসে কারণসহ তাদের অভিজ্ঞতার ছক পেপারে লিখে অন্য দুই দলের সঙ্গে শেয়ার করলো। তো চলো এখন আমরা এইগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এক ও দুই নং দলের অভিজ্ঞতা। এক নং দল বরফ গলার সময় চোদ্দ মিনিট, কারণ গাছের ছায়ার তাপমাত্রা কম ছিল। দুই নং দল বরফ গলার সময় আট মিনিট, রোদে তাপমাত্রা বেশি ছিল। তিন নং দলের অভিজ্ঞতা। এক নং থার্মোমিটার দশ থেকে পনেরো মিনিট পরে তাপমাত্রা প্রায় চুরানব্বই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। দুই নং থার্মোমিটার দশ থেকে পনেরো মিনিট পর তাপমাত্রা প্রায় একশো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। খুশি আপা বললেন, হ্যাঁ, কমিক্স থেকে পৃথিবী দূষিত হওয়ার অনেক কারণ আমরা দেখেছি। চলো এখন আমরা এসব বিষয়ে যা যা জানতে পেরেছি তা ছকে পূরণ করে ফেলি। তখন ওরা দলে ভাগ হয়ে পৃথিবী দূষিত হওয়ার কারণ এবং সেগুলো কেন হলো তা খুঁজে বের করে ছক পূরণ ও বিষয়গুলো ব্যাখ্যা সহ উপস্থাপন করলো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। দূষণ, বায়ু দূষণ, গ্রিনহাউস ইফেক্ট, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি, গ্লোবাল ওয়ার্মিং, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ুর পরিবর্তন, বরফ গলে যাচ্ছে, মাটি দূষণ, গ্রিনহাউস ইফেক্ট, গাছপালা কমে যাওয়া, গ্লোবাল ওয়ার্মিং, তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ুর পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, দূষণ, পানি দূষণ, গ্রিনহাউস ইফেক্ট, বিভিন্ন জলজ উদ্ভিদ ও প্রাণী ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়া, গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশের ব্যাপক ক্ষতি, জলবায়ুর পরিবর্তন, এর ফলে অ্যাসিড বৃদ্ধি সহ পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। শব্দ দূষণ, greenhouse effect, carbon dioxide, methane, nitrous oxide সহ নানা রকম গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি, গ্লোবাল ওয়ার্মিং, নতুন করে গাছ না লাগানো, জলবায়ুর পরিবর্তন, গ্রিনহাউস ইফেক্ট।